হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো 2024-এ এসে অনেকেরই ডাউট থাকে, ভাই মেশিন লার্নিং কীভাবে শুরু করব বা আমাদের মেশিন লার্নিং জার্নিটা কেমন হওয়া উচিত, রোডম্যাপ কেমন হওয়া উচিত, রিসোর্সেস কেমন হওয়া উচিত। সো আজকের এই ভিডিওটি মেশিন লার্নিংয়ের রোডম্যাপ এবং রিসোর্সেস নিয়ে। 2024-এ মেশিন লার্নিংয়ের মার্কেট প্রাইস অলমোস্ট 70% এবং প্রেডিক্ট করা হচ্ছে যে 10 বছর পরে 2034-এ এটা বেড়ে হয়ে যাবে 34%, তার মানে প্রায় ডাবল। এখন কথা হচ্ছে মেশিন লার্নিংটা কিভাবে শেখা শুরু করব। সবার ফার্স্টে আমাদের মেশিন লার্নিংয়ের জন্য একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা মাস্ট। সো আইদার কেউ আর দিয়ে শুরু করতে পারে অথবা পাইথন দিয়ে শুরু করতে পারে। সো আমি সাজেস্ট করব পাইথন দিয়ে শুরু করার জন্য, কারণ পাইথনের মধ্যে কিছু প্যাকেজ আছে যেমন TensorFlow, PyTorch, scikit-learn. So এগুলোর মাধ্যমে খুব ইজিলি আমরা একটা মেশিন লার্নিং মডেল বিল্ড করে ফেলতে পারবো। সো এই পাইথন শেখার জন্য আমার স্কুলে থাকছে রোড টু পাইথন কোর্স। এটা থেকে আমরা খুব ইজিলি পাইথনের বেসিক্সটা শিখে যেতে পারবো। দেন 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে আমাদের পাইথনের কিছু মডিউল শিখতে হবে। মডিউল কি কি? নামপাই এবং পান্ডাস। নামপাইয়ের তেমন যে খুব হার্ড লেভেলের কিছু শেখা লাগবে এমন না। নামপাইয়ের মাধ্যমে কিভাবে এনডিআরএ নিয়ে কাজ করতে হয়, ওইটাকে ম্যানিপুলেট করতে হয়। নামপাই মডিউলটা খুব একটা ডিফিকাল্ট না। নামপাই মডিউলের মধ্যে আমাদের জাস্ট হচ্ছে একটা এনডিআরএ নিয়ে কিভাবে কাজ করতে হয় এই জিনিসটুকু জানলেই আমরা কিন্তু গুড টু গো। তারপরে পান্ডাসের মাধ্যমে আমাদের কাছে যদি একটা সিএসভি ডেটা ফরম্যাট দেওয়া থাকে, এই ডেটা ফরম্যাটটা কিভাবে আমরা ডেটা অ্যানালাইসিস করব, এই জিনিসগুলো আমাদের জানা থাকা লাগবে। এছাড়াও যদি আমরা ম্যাটপ্লটলিব শিখি কিভাবে এটাকে প্লটের মাধ্যমে দেখানো যায়, তখন আমাদের ডাটা ভিজুয়ালাইজেশনের যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো সম্বন্ধে আমরা আয়ত্ত করতে পারবো। এটা গেল 2 নম্বর পয়েন্ট, পাইথন মডিউল। তারপর আসি স্ট্যাটিস্টিক্সের আমাদের ফান্ডামেন্টাল কিছু নলেজ লাগবে, যেমন কিভাবে লিনিয়ার রিগ্রেশন কাজ করে, তারপরে হচ্ছে গ্রেডিয়েন্ট ডিসেন্ট কি, তারপর আমাদের হালকা পাতলা প্রবাবিলিটির কনসেপ্ট লাগবে। এই কনসেপ্টগুলো আমরা কিভাবে শিখতে পারবো? মেশিন লার্নিংয়ের থিওরিটিক্যাল নলেজ জানার জন্য বর্তমানে বেস্ট একটা রিসোর্স হচ্ছে হাতে কলমে মেশিন লার্নিং এবং নিউরাল নেটওয়ার্ক। এখানে পাইথনের সাহায্যে বেসিক থেকে কোডে মেশিন লার্নিং ও ডিপ লার্নিংয়ের ইমপ্লিমেন্টেশন দেখানো হয়েছে এবং এই বইটি পাওয়া যাচ্ছে রকমারিতে। তারপরে আমরা যেটা আসি সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স নলেজ আমাদের হয়ে গেল, পাইথনের মডিউল শিখে ফেললাম, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আমরা ক্লাস পর্যন্ত একটা বেসিক একটা স্ট্রাকচার শিখে ফেললাম। দেন আমরা যেটা, সেটা হচ্ছে আমাদের মেশিন লার্নিং মডেলগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। সো প্রাইমারিলি দুই রকমের মেশিন লার্নিং মডেল আছে, সেটা হচ্ছে সুপারভাইজ সিস্টেম, একটা আনসুপারভাইজ সিস্টেম। সো নেক্সটে আমাদের জাস্ট থিওরিটিক্যাল জানলেই হবে না, আমাদের মেশিন লার্নিং মডেলগুলো ইমপ্লিমেন্ট করা শিখতে হবে। সো মেশিন লার্নিং ইমপ্লিমেন্টেশনের জন্য আমাদের রয়েছে দুই রকমের সিস্টেম, সুপারভাইজ সিস্টেম এবং আনসুপারভাইজ সিস্টেম। সো এর মধ্যে অনেক রকমের অ্যালগোরিদম আছে, যেমন linear regression, logistic regression, then support vector machine, random forest, এই ধরনের 7-8টা মেশিন লার্নিং অ্যালগোরিদম, যে অ্যালগোরিদমগুলোর ইমপ্লিমেন্টেশন জানলে পরবর্তীতে আমাদের একটি মডেল ডিপ্লয় করতে খুব ইজিয়ার হবে। আচ্ছা, এখন আপনাদের কোয়েশ্চেন থাকতেই পারে এই মেশিন লার্নিং অ্যালগোরিদম বা মডেলগুলো আমরা কিভাবে বিল্ড করব। সো টেনশনের কোনো কারণ নাই, আমার স্কুলে থাকছে একটি কম্প্রিহেন্সিভ প্যাকেজ, যার মধ্যে রয়েছে ক্যাগেল 101 বাংলা, যেখানে পাবলিকলি অ্যাভেলেবল ডেটাসেট দিয়ে কিভাবে একটি মেশিন লার্নিং অ্যালগোরিদম বা মডেল বিল্ড করা যায় সেটা শেখানো হবে।
তারপর রয়েছে অ্যাপ্লাইড ডেটা সায়েন্স এবং মেশিন লার্নিংয়ের বেসিক। তারপর রয়েছে এনএলপি প্রজেক্ট বিল্ড করার জন্য কম্প্রিহেন্সিভ একটা কোর্স, যেটার নাম হচ্ছে বিল্ডিং এনএলপি কোর্স। আর লাস্টলি রয়েছে রিসার্চ পেপার থেকে কিভাবে একটা কোড ইমপ্লিমেন্ট করতে হয় বা একটা পেপারের মডেল রেপ্লিকেট করতে হয়। এই টোটাল সবগুলো কোর্স থাকছে আমার আই স্কুলের সেম প্যাকেজের আন্ডারে। দেন আমরা মেশিন লার্নিং অ্যালগোরিদম পর্যন্ত শিখে ফেললাম। এই মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলো বিল্ড করার জন্য আমাদের সাইকিট লার্ন প্যাকেজটা ইউজ করা যায়। সো আমরা যখন মেশিন লার্নিং মডেল শিখে যাব, এটা হচ্ছে ট্রেডিশনাল মেশিন লার্নিং মডেল। এখন আমাদের এটার অ্যাডভান্স পর্যায়ে যেতে হবে। অ্যাডভান্স মানে হচ্ছে ডিপ লার্নিং, যেখানে ফিচার এক্সট্রাকশনগুলো অটোমেটিক হয়ে থাকে। ডিপ লার্নিংয়ের জন্য দুই রকমের প্যাকেজ ইউজ করা হয়, একটা হচ্ছে পাইটর্চ, একটা হচ্ছে টেনসরফ্লো। পাইটর্চ এখন বর্তমানে অনেক পপুলার ইন্ডাস্ট্রিতে। 92% রিসার্চ, I repeat 92% রিসার্চই এখন পাইটর্চের মাধ্যমে করা হয়। এই পাইটর্চ প্যাকেজটি 2017 সালে মেটা রিলিজ করে এবং ওয়ার্ল্ডের এখন বড় বড় টেক এআই জায়ান্টগুলো এই পাইটর্চ ইউজ করছে তাদের ইন্ডাস্ট্রি রিসার্চের ক্ষেত্রে। তারপরে আমরা যখন ডিপ লার্নিংয়ের ফ্রেমওয়ার্ক শিখে যাব, তারপর আমাদের just machine learning model build করলেই হবে না, আমাদের এটাকে অবশ্যই ওয়েব বা মোবাইল কোনো একটা মাধ্যমে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। সো আমরা মেশিন লার্নিং শিখে গেলাম, ডিপ লার্নিংও শিখে গেলাম, এখানে কি আমাদের কাজ শেষ? না, আমাদের এই মেশিন লার্নিং মডেলটি ডিপ্লয় করতে হবে। সো ডিপ্লয়ের জন্য আমাদের জানা লাগবে জ্যাঙ্গোর মতো একটা ফ্রেমওয়ার্ক। এই জ্যাঙ্গো সরাসরি আপনারা শিখতে পারবেন আমার আইস্কুলের লার্নিং জ্যাঙ্গো কোর্স থেকে। সো আমাদের মেশিন লার্নিং মডেল কিন্তু ডিপ্লয় পর্যন্ত হয়ে গেল, কিন্তু এখন এই মেশিন লার্নিং মডেলটা কিভাবে আরও স্ট্রেনদেন করা যায়, এই মেশিন লার্নিংয়ের পাওয়ারটাকে কিভাবে আরও লেভারেজ করা যায়, এর জন্য আমাদের আরও স্পেশাল কিছু শিখতে হবে, যেটা হচ্ছে ডকার এবং কুবারনেট। ডকারের একটা বিগেস্ট অ্যাডভান্টেজ হচ্ছে আপনি আপনার মেশিন লার্নিং মডেলটাকে কন্টেইনারাইজ করতে পারবেন। এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? ফর এক্সাম্পল, আপনার কাছে একটা মেশিন লার্নিং মডেল আছে, আপনি এই মডেলটা আমাকে দিতে চাচ্ছেন, আমার পিসিতে বা আমার লোকাল মেশিনে যদি ডকার ইনস্টল করা থাকে, আপনি কিন্তু খুব ইজিলি আমার কাছে মডেলটা ট্রান্সফার করতে পারবেন এবং এটা আমার লোকাল মেশিনেও রান করবে। তারপরে আসি কুবারনেটে। কুবারনেটের অ্যাডভান্টেজ হচ্ছে আপনি আপনার মেশিন লার্নিং মডেলটাকে সেপারেট অনেকগুলো পিসিতে একসাথে রান করতে পারবেন। তাতে করে হবে সাইমালটেনিয়াসলি আমি যখন অনেকগুলো ডিভাইসে একসাথে রান করব, তখন সেন্ট্রালি সবগুলো ডিভাইসের পাওয়ারকে একসাথে করা যাবে এবং এটা আমাদের মেশিন লার্নিং মডেলটাকে আরও লেভারেজ করবে। সো এই পর্যন্তই A to Z machine লার্নিংয়ের রোডম্যাপ। এখন এই মেশিন লার্নিং শেখার জন্য যতগুলো রিসোর্সেস প্রয়োজন সব কিছুই রয়েছে আমার আইস্কুলের একই প্যাকেজের আন্ডারে। আমার আইস্কুলের সাথে সহজ হোক টেক ইন্ডাস্ট্রির পথ চলা।